ও ভুলে ৪০ লাখ ঢুকছিল, ৪০ হাজারের জায়গায়।
40,000 যায় 40 লাখ হয়েছে।
কাম করছে আপনি তো, মানে পুরো এক ধাপেই লাখপতি।
অনেক লাখ তো দাম তো খাইতে লয়ে গেছে, এটা বলে কিটা বলে দেখাইয়া বলে উল্টা পাল্টা কাটি লিছে, এটা রাইট নেই। আমার কোনো মতো স্যার খাইতে লয়ে গেছেন তখন, এটা কিন্তু ভালো কাম নেই। হ্যাঁ, ঠিক নেই।
খুব ভালো। ঈদ কেমন কাটাইছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো কাটাইছে।
ভালো কাটছে। ব্যাংকে এসে আপনি কার সাথে দেখা? শুধু আমার এখানে আসেন, ক্যাশ আর আমি, এছাড়া আর কোনো কাম নাই।
ক্যাশ আর আপনার এছাড়া আর কেউ দেখা না।
আমি যখন ছিলাম
হ্যাঁ,
না তখন,
আপনি যখন ছিলেন না তখন তো আমিও ছিলাম না এখানে।
আমি আসার পরে আপনার
হ্যাঁ, আপনি আসার পরে আমি দেখছি, এর আগে ব্যাংকে আসলাম না, অন্য ব্যাংকে থাকতাম।
যাক, আপনি জনতা ব্যাংকের সার্ভিসে কতটা সন্তুষ্ট বলেন?
আমি যাই কি জনতা ব্যাংকের সার্ভিসে আমি সন্তুষ্ট না, কারণ আমাকে ওই যে দাঁড়া করে রাখছে এখানে 1 ঘন্টা একটা ইয়ে ভালো করার লাগে, তার লাগে আমি সার্ভিসও সন্তুষ্ট না।
কেন? ১ ঘন্টা কি করার জন্য? আসলে মন থেকে করলেন এটা?
আসলে মন তো এগোইছি না।
আপনাকে কয় মিনিটে পে স্লিপ লিখে দিই আমি?
হ্যাঁ,
আপনাকে আমি কয় মিনিটে পে স্লিপ লিখে দিই?
2 মিনিটে, মাঝে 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 1 মিনিটও লেখা হয়ে যায়,
১ মিনিটের চেয়ে কম সময় লিখে দিই, ৩০ সেকেন্ডও লিখে দিই।
30 সেকেন্ড লেখা হয়।
তাহলে আপনাকে ১ ঘন্টা কে দাঁড় করা রাখছে বলেন?
1 ঘন্টা তো ওই যে আপনাদের পেঁয়াজ জমাচ্ছে সিরিয়াল লাগে,
টিহা ১০ লাখ টাকা গুনতে হবো না, সিরা ফাটা আছে কিনা, জাল আছে কিনা, তেলের কোম্পানি টাকা গুনা দেখবো না।
এত সময় লাগে হয়েছে, এত সময় লাগাইলে আর দেখা দিয়ে তো রাখতে মিটিং এ ঢুকাইবেন আর করবেন ওকে।
মাঝে মাঝে তো আপনাকে না গুনে পাঠায় দেয়, পরে হচ্ছে ফোনে বলে যে একটা টাকা সিরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে।
তো এটা বুঝতে হবে মাঝে মাঝে।
যাই আমি, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।